Hundred percent waterproof এবং hundred percent waterproof iPhone যদি কেউ নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই চলে আসুন আমাদের Dhaka Jamuna Future Park level four Exchange প্রোতে। এবং আপনারা চাইলেই কিন্তু কেনার আগে অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে পানিতে ভিজিয়েও দেখিয়ে দিতে পারবো। সো আজকে এই ভিডিওটি তাদের জন্যই যারা hundred percent waterproof iPhone চাচ্ছেন তাদের জন্য। সো আপনারা আমাদের ভিডিওটি লক্ষ্য রাখুন এবং আপনারা দেখুন, এই যে এই ফোনটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, অথেন্টিক এবং ওয়াটারপ্রুফ। এবং এই ফোনটি কিন্তু আমি এখনই আপনাদের সামনে পানিতে ভিজাবো। এই যে দেখেন, একদম পানি পানিতে আমি ছেড়ে দিলাম, ঠিক আছে, এটাও ছেড়ে দিলাম। ভাই, পানিতে ফোন, আর আর কত প্রমাণ দিব আপনাদের যে যারা এই ফোন চাচ্ছেন, ঠিক আছে। তো অতএব আপনারা চাইলেই কিন্তু এই যে দেখেন চলে আসতে পারেন আপনাদের পছন্দের ফোনটি দেখে শুনে যাচাই করে ফোনটি নেওয়ার জন্য। আর যেটা নিচে রয়েছে সেটাও দেখাচ্ছি। সো গাইস, আপনারা চাইলে কিন্তু এই ফোনটি আপনারা আপনাদের মনের মতন করে দেখে শুনে বেছে আপনারা এসে নিতে পারেন আমাদের Exchange Pro থেকে।
ওকে আছে।
এবং দেখেন,
পানির জন্য একটু কাজ করতেছে না।
পানির জন্য কাজ করতেছে না, ক্যামেরা কিন্তু এখনো কাজ করতেছে, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে।